নমস্কার বন্ধুরা, মাই ভিল ফুড ব্লগ তোমাদের সামনে আজকে একটা নিউ রেসিপি নিয়ে হাজির। দেখতে পাচ্ছ আমি এখন ছাদে চলে এসেছি। এটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে একটা কাঁঠালের বীজ। সেই কাঁঠালের বীজগুলোকে আমরা কাঁঠাল পাকা থেকে ছাড়িয়ে সেগুলোকে আমরা এখন রোদে শুকাতে দিচ্ছি, কারণ কাঁঠাল বীজগুলো রোদে না শুকোলে সেগুলো কাঁচা থাকে, আর কাঁচা রান্না করলে সেটা মিষ্টি লাগে। তার জন্য কাঁঠাল পাকা থেকে যখন আমরা বীজটা ছাড়াই সেটাকে জলে ধুয়ে পরিষ্কার করে তবে আমরা রোদে শুকাতে দিই। দেখতে পাচ্ছ এবারে রোদে আমরা শুকাতে দিয়েছি, বেশ শক্ত হয়ে খোসাগুলো ছাড়বে, রোদে শুকানো হয়ে গেছে। এরপর আমরা এগুলোকে একটা প্লাস্টিকের ডিব্বার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমরা সেগুলোকে নিচে নিয়ে গিয়ে ছাড়াবো, ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে আজকে রেসিপি হবে। দেখতে পাচ্ছ আমাদের ছাদের উপর দিয়ে একটা যাচ্ছে, কি সুন্দর রোজ যায়, আমরা রোজ এই ভিউজ দেখতে পাই, খুবই সুন্দর লাগে। তোমাদেরকেও আজকে শেয়ার করলাম। তো এবারে কাঁঠালের বীজগুলোকে আমরা ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খোসাগুলোকে ছাড়িয়ে ঠিক একদম কাঁচা বাদামের মতো দেখতে, আর খোসাটাও খুব সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। এই কাঁঠালের বীজ খুবই উপকারী, আর এই বীজ দিয়ে আমাদের বিভিন্ন রকম রেসিপি হয়। তো আজকের আমাদের রেসিপি হবে আলু দিয়ে কাঁঠাল বীজ, আলু, পেঁয়াজ এইসব দিয়ে একটা সবজি হবে। আর এই কাঁঠালের বীজের যে খোসা, সেই খোসাটাকেও আমরা ফেলি না, এই খোসাটা প্রচুর কাজে লাগে। এটা আমরা গাছের সার হিসাবে ব্যবহার করি। এই খোসাটা আমরা গাছের যে কোনো গাছ লাগাই তার নিচে দেওয়া হয়। তো কাঁঠালের বীজ দেখতে পাচ্ছ, আরও কিছু কাঁঠাল বীজ রেখে দিয়েছি, এটা পরে আমাদের অন্য রেসিপি হবে, এইগুলো আজকে ছাড়ালাম। এই কাঁঠাল বীজ, খোসা আর কাঁঠাল বীজের অংশ তিনটাকেই দেখো একসাথে আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। এই কাঁঠাল বীজগুলোকে এবার আমরা জলের মধ্যে ভালো করে ভিজতে দিয়েছি, তাহলে একটা নরম ভাব আসবে। আর এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, সেদ্ধ করে আমরা আলু দিয়ে সবজি করব। তো আজকের এই কাঁঠাল বীজের সবজি দেখতে পাচ্ছ, আমরা সেদ্ধ করা কাঁঠাল বীজগুলোকে একটা তেলের মধ্যে পেঁয়াজ এসব দিয়ে নানা রকম দিয়ে আমরা সেটাকে এখন ফ্রাই করছি। ফ্রাই করার পর আমরা দেখতে পাচ্ছ আরও কিছু আছে সেই কাঁঠাল বীজ। আর কাঁঠাল বীজ খুবই সুস্বাদু। এই দেখতে পাচ্ছ আলু দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কাটা আলু, আলু দেওয়া হবে, পেঁয়াজ দেওয়া হবে, মশলা দেওয়া হবে, দিয়ে একটা কষা কষা বেশ গ্রেভি হবে। এটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে, তোমরা করে দেখবে, ট্রাই করে দেখবে। আর যাদের এই রেসিপিটা ভালো লাগবে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। আর যারা এখন আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি প্রত্যেকের যাদের যাদের চ্যানেল আছে তাদের চ্যানেলে গিয়ে আমি নিজের সেই ভিডিওগুলো দেখি, তাদের কমেন্ট বক্সে কমেন্ট করি এবং তাদের চ্যানেলগুলোকেও সাবস্ক্রাইব করে দিই এবং তাদের পাশে থাকি। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করব, তোমরা আমাদের চ্যানেলে এসো এবং আমাদের চ্যানেলটিকে ভালো করে দেখো প্রত্যেকটা ভিডিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমাদের রেসিপি প্রায় অনেকটা এগিয়ে এসেছে। এগুলো মশলা থাকে, এই কৌটোর মধ্যে প্রত্যেকটাই মশলা থাকে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ, এবার লঙ্কা গুঁড়ো দিয়েছি, এরপর দেওয়া হবে মশলা, মশলার পর হলুদ, সমস্ত কিছু দিয়ে তারপর আমরা সেটাকে কষতে শুরু করব। গরম করে ভালো করে না কষলে এই মশলা ভালো করে প্রিপারেশানটা আসবে না। লঙ্কা গুঁড়ো দিলে বেশ ঝাল ঝাল একটা টেস্ট আসে। আমরা পুরো অনেকক্ষণ ধরে এটাকে বেশ কষে নিচ্ছি। কষে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে সিঝতে দেবো। এই তো ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর আমরা তুলে নিলাম। দেখো, এতে জল দিয়ে সিঝতে দিয়েছি ভালো করে। কি সুন্দর একটা রং এসছে দেখো, লাল লাল গ্রেভি। এই সবজি গরম ভাতের সাথে খেলে আর কিচ্ছু লাগবে না। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো, এই রান্নাটা করে দেখো। আর প্রত্যেকে খারাপ লাগলে আমাকে বলবে, আর ভালো লাগলেও বলবে। আমি এই রেসিপি আমার ঠাকুমা করতো, এখন আমার মা করে, এখন আমিও শিখে গেছি, আমিও বানাই। তো এই কাঁঠাল বীজ আলু দিয়ে আজকে সবজি হলো। নেক্সট দিন একটা অন্য ভিডিও নিয়ে আসবো কাঁঠাল বীজের। সেই কাঁঠাল বীজটা আলু দিয়ে পোস্ত হয়, ওটাও আরও সুন্দর লাগে, সেই ভিডিওটা নিয়ে আসবো। তো তোমরা প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমাদের পাশে থেকো। তো আমরা আমাদের রান্না প্রায় কমপ্লিট হতে চলেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা গ্রেভি হয়েছে। তো এর মধ্যে আমরা সবজিতে মশলা দেওয়া হয়ে গেছে ভালো করে। দেখতে পাচ্ছ কি সুন্দর রং এসছে আর গ্রেভিটাও খুব সুন্দর লাগছে। কাঁঠাল বীজ খুব উপকারী আর রান্নার জন্য এই সময়টা খুবই বেস্ট। এই সময় কাঁঠাল, পাকা কাঁঠাল থেকে বীজকে সংগ্রহ করে তাকে শুকিয়ে তারপর রান্না করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।